প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তেরোতম অধ্যায় এর পাঠ তিন ও চারের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, একশো সাতত্রিশ পৃষ্ঠার নিচে একটি কাজ দেয়া আছে, মাটি দূষণ ও মাটি দূষণের উৎস সম্পর্কে জানা। প্রয়োজনীয় উপকরণ নোট খাতা, পোস্টার কাগজ ও মার্কার। তোমার এলাকার বিভিন্ন স্থান পরিদর্শন করো, এসব স্থানে মাটি কিভাবে দূষিত হচ্ছে তা পর্যবেক্ষণ করো। মাটি দূষণের উৎসগুলো কি তা পর্যবেক্ষণ করে খাতায় লিখো। তোমার এলাকায় মাটি দূষণ রোধে সবাইকে সচেতন করতে হলে কি কি করা দরকার তা পোস্টার কাগজে লিখে প্রদর্শন করো এবং আলোচনায় অংশ নাও। অর্থাৎ এখানে তোমাদের দুটি কাজ করতে হবে, একটি হলো মাটি দূষণের উৎসগুলো খাতায় লিখতে হবে এবং দ্বিতীয়ত হলো মাটি দূষণ রোধে সচেতন করতে হলে কি করা যায় তা পোস্টার কাগজে লিখে প্রদর্শন করতে হবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান খুঁজে বের করি। মাটি দূষণ বলতে বোঝায় মাটির স্বাভাবিক গুণ ও গঠন ও গুণাগুণ নষ্ট হয়ে যাওয়া, যার ফলে কৃষিকাজ ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। মাটি দূষণের উৎসগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক, জমিতে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার। দুই, কলকারখানা থেকে নির্গত রাসায়নিক বর্জ্য, ভারী ধাতু এবং অন্যান্য দূষিত পদার্থ। তিন, যেখানে সেখানে গৃহস্থলের ময়লা আবর্জনা ফেলা। চার, গাড়ির ও কলকারখানার তেল ও জ্বালানির লিকেজ। পাঁচ, ইটভাটা ও নির্মাণ কাজের বর্জ্য। ছয়, প্লাস্টিক ও অনাবশ্যক জৈব অজৈব বর্জ্য। সাত, সীসা, পারদ জাতীয় পদার্থ ব্যবহার। এরপর মাটি দূষণ রোধে সবাইকে সচেতন করতে হলে যা করা দরকার তা পোস্টার কাগজে লিখে নিম্নে উপস্থাপন করা হলো। আমি তোমাদের আগে লেখাটা দেখাই দিব, এরপর পোস্টার কাগজে উপস্থাপনা দেখাবো। এক, মাটি দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে হবে। দুই, অতিরিক্ত কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তিন, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারে উৎসাহিত করতে হবে। চার, কঠিন বর্জ্য সংগ্রহ করে রিসাইকেল করা বা সঠিকভাবে নিষ্কাশন করতে হবে। পাঁচ, শিল্প কারখানার বর্জ্য পরিশোধন করে পরিবেশে ত্যাগ করার ব্যবস্থা করতে হবে। ছয়, প্লাস্টিক মুক্ত এলাকা ঘোষণা করে বিকল্প ব্যবহারে উৎসাহিত করতে হবে। সাত, বেশি করে গাছ লাগিয়ে মাটির ক্ষয়রোধ করতে হবে। আট, প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পুনর্ব্যবহার ও রিসাইকেল করতে হবে। নয়, মাটি দূষণ রোধে কঠোর আইন প্রণয়ন এবং তার যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে।
এবং দশ, স্কুল, কলেজ ও এলাকার সচেতনামূলক সেমিনার, র্যালি, পোস্টার প্রদর্শনী করতে হবে। আর এই হলো পোস্টারের নমুনা, তোমরা এভাবে পোস্টারে উপস্থাপন করতে পারো। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।